গুড মর্নিং সকলকে। দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠলাম 8:45 বাজে। তো আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। আর আমার অভ্যাস কি বলো তো, ঘুম থেকে উঠেই 5-10 মিনিট ফোন ঘেটে তারপর মানে আর কি ফ্রেশ ট্রেশ হবো উঠে। তো দেখতে পাচ্ছ 5-10 মিনিটের মতো, পাঁচ বেশি না, 5 মিনিটের মতো ফোন ঘাটলাম, ঘেটে তারপর এখানে চলে গেলাম ফ্রেশ হতে। তো ফ্রেশ ট্রেশ হই, তোমরাও দেখতে থাকো যে সকাল থেকে আমার ঘুম থেকে ওঠার পর রাত পর্যন্ত আমার রুটিনটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। যদিও বাড়ির রুটিনটা একটু আলাদা হয়, তো দিদি বাড়ি আসে, এখানকার রুটিনটা একটু অন্যরকম। তো এই ভিডিওটা ভাগ্নি যে কখন করেছে আমি নিজেও জানি না, কারণ ওকে শুধু বলেছিলাম যে আমাকে একটু ভিডিও টিডিও করে দিস। তো আমার যা কিছু করেছি সবই মানে ভিডিও করে দিয়েছে। তো ওখানে আমি গরম জল বসিয়েছি, আর এখানে দিদি হচ্ছে চিংড়ি মাছ রান্না করছিল, তাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করে দিলাম। এখানে ক্যাপসিকাম, সমস্ত রকম মিক্স সবজি। এখানে ভাগ্নি আমি দুজনই গরম জল খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা টাইমটা চাটা স্কিপ করি দুজনই, চায়ের বদলে উষ্ণ গরম জলটাই মানে খাই। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে সেটাও শেয়ার করছি। বলেইছিলাম যে সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো যে কারণে এটাও করছি। তো এখন 10টা কি 10টা 15 বাজে, এখন সকালের খাবার খেয়ে নিচ্ছি। তো এখানে আমাকে আমার দিদির রুটিনে চলতে হয়, মানে সকাল থেকে রাতে ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা রুটিনে। তারপর এখানে দেখতে পাচ্ছ ভাগ্নির সাথে একটুখানি টাইম পাস করে নিচ্ছি, নাচ টাচ করছি মানে। তারপর এখানে 11:30টার সময় একটা অরেঞ্জ খেয়ে নিচ্ছি। তারপর এখন দেখো 12টা বাজে, এখন চলে যাব সোজা চান করতে। দিদির বকা খেতে খেতে এখন অবশেষে 12টা বাজালাম, মানে 11টা থেকে ও চিল্লাচ্ছিল, তো 12টা বাজলো, আমি এখন গেলাম। তো ওখান থেকে এসে চান টান করে এসে আর তোমাদের সেটা মানে ক্যামেরা অন করা হয়নি। তারপর এখানে খেয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ ভাগ্নিকে বললাম যে একটু মাথায় তেল টেল দিয়ে দে, তো আমাকে তো তেল দিয়ে দিল খুব সুন্দর করে, ভীষণ ভালো লাগছিলো, ঘুম পাচ্ছিলো, মানে এরকম করে যদি সবসময় দেয় ভীষণ ভালো লাগে। তখন তারপর বিকালে চলে আসলাম। তো আমার ক্যামেরাম্যান কিন্তু আমার ভাগ্নি, ক্যামেরা উমেন। তারপর এখানে একটা গন্ধরাজ লেবু ছিঁড়ে নিলাম, একটাই ছিল গাছের মধ্যে, খুব সুন্দর সেন্ট। আমি যেদিন থেকে এসেছি প্রায় আজকে এক সপ্তাহের মতো হলো, তবে থেকে এই লেবুটাকে আমি ধরবো আর মানে পুরো ফ্লেভারটা নিবো, মানে এত সুন্দর সেন্ট। তারপর এখানে বিকালে একটুখানি বাইরে বের হচ্ছিলাম, তো মোবাইলটা নিয়ে যাইনি কিন্তু, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম আমি কোথায় গেছিলাম কি করেছি। তো একটু জাস্ট বেরোনো পর্যন্ত তোমাদের সাথে একটুখানি ক্যামেরা বন্দি করে তারপর মোবাইলটা চার্জে দিয়ে দিয়েছিলাম, কারণ মানে এত পরিমাণে মোবাইল ঘাঁটতেছি, মোবাইলে চার্জই থাকতেছে না। তো একটুখানি আমি আর ভাগ্নি মিলে একটু বাইরেটা বের হোক মানে একটু হাঁটাহাঁটি করে আসলাম। তারপর এখানে সন্ধ্যাবেলা চলে আসলাম টিফিনের জন্য। এখানে ভাগ্নি লুচি গুলি করে দিচ্ছে, আর আমি ওখানে আলুর দম বানাচ্ছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ, একটু একটু তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি রুটিনটা। এখানে ঘি গরম মশলা দিয়ে আমি ভালো করে এটাকে নামিয়ে নিব, মানে গরম মশলার ফ্লেভারটা, এটা আমি না নিরামিষ করেছি, কারণ কদিন থেকে রসুন পেঁয়াজ খাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু নিরামিষ নিরামিষ কিছু একটা বানাই। তারপর এখানে দুজন দিদি আর আমি দুজনই চলে এসেছি লুচি ভাজতে। আমি বেলে দিচ্ছিলাম, ও ভাজতে ছিল।
তো আজকে আমার ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ আমি ঘরের ভেতরে ভয়েসটা দিচ্ছি, যে কারণে মানে কীরকম একটু হচ্ছে, যদিও তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, তারপর এখানে সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিলাম। আর তো আজকে সন্ধ্যাবেলা চাটাও স্কিপ করেছি, বললাম চা খাবো না আজকে, অন্য কিছু খাবো, তাই একটু লুচি আর আলুরদম খেয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা, সাথে পেঁয়াজ তো কমন লাগবেই আমার। টাটা।
ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, 10টা 16 বাজে এখন। তো এখন মানে ভিডিওটা এডিটিং করব, তো এডিটিং করতে করতে মিনিমাম 12টা বেজে যাবে, 12টা সাড়ে 12টা বেজে যাবে। তো 12টার আগেই আমাকে ঘুমিয়ে পড়তে হবে মোবাইল টেবিলে রেখে। তো এটাও দিদির রুটিন। তো রাতে কী দিয়ে খাওয়া দাওয়া করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। আজকে সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো bye bye, tata, good night.